সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন।
Web design and development, events এবং অ্যাডভার্টাইজিং এবং মার্কেটিং এর সাথে কানেক্টেড সমস্ত।
রব্বুল আলামিন, মাওলাই করিম, আল্লাহ, এর সওয়াবগুলোকে কোটি কোটি গুণ বাড়িয়ে সর্বপ্রথম আকা নামদার তাজদার মদিনা, উম্মতের কান্ডারি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ربنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ পরওয়ারদিগার মাওলাই করিম, আমরা কিছু গুনাহগার মানুষ, খাস রহমত আপনি বিল্ডিং এর উপর নাজিল করে দেন। নিকেতন সোসাইটি সহ সারা বাংলাদেশের সকল মুসলমান নরনারী সকলকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন, সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। এখানে যারা উপস্থিত,
রিল্যাক্স, রিল্যাক্স, আস্তে আস্তে আস্তে।
অনেকদিন পর।
দাঁড়া, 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 দাঁড়া।
কতদিনের চিত্র?
রব্বুল আলামিন, আপনার খাস রহমত আপনি আমাদের উপর নাজিল করে দেন। আল্লাহ, আমাদের সকলকে সকল ধরনের বিপদ, বালা মুসিবত থেকে আপনি হেফাজতে রেখেন। রব্বুল আলামিন, সকল ধরনের অ্যাক্সিডেন্ট, সকল ধরনের দুর্ঘটনা থেকে আপনি আমাদের জীবনটাকে হেফাজত করেন। রব্বুল আলামিন, মাওলাই করিম, আল্লাহ করে আল্লাহ সকলের চাকরির মধ্যে বরকত দিয়া দেন। রব্বুল আলামিন, মাওলাই করিম, আপনার হাবিবের উসিলায়, আপনার কালামে পাকের উসিলায় আমাদের দোয়া খানি আপনি কবুল করে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب. وصلى الله تعالى على محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
এই জায়গা থেকে আমাদের আরবিন ক্রিয়েটিভ হাবের আজকে গ্র্যান্ড ওপেনিং হচ্ছে। ধন্যবাদ আপনাদের সকলকে আসার জন্য। সেই জায়গা থেকে আমাদের সাথে আজকে উপস্থিত হয়েছে, সেই জিনিসটা যেন আরো বেশি মানুষের কাছে ওয়েল কানেক্টেড ভাবে মানুষের হৃদয় দাগ কাটে, সেইটাই আমাদের চেষ্টা। তো আমি এখন রিকোয়েস্ট করব চিত্রনায়ক মামুনুল ইমন ভাইয়াকে তার স্পিচ দেওয়ার জন্য।
Hello everyone, good evening. সবাইকে সালাম। আপনার